চোখ থেকে সরল কালো চশমা, ফের পুরনো লুকে অভিষেক। বিদেশে অস্ত্রোপচার সেরে ফেরার পর থেকে অভিষেকের চোখে দেখা গিয়েছে কালো চশমা। জানা গিয়েছিল চিকিৎসকের নির্দেশে আপাতত কয়েক সপ্তাহ ওই চশমা পরতে হবে তাকে। অবশেষে মঙ্গলবার সরল চশমা। গতকাল সংসদে তোলা ছবিতে দেখা গেল অভিষেকের চোখে নেই ওই বিশেষ চশমা। অভিষেককে গতকাল দেখা গেল পুরনো লুকে। লোকসভা নির্বাচনের পর কিছুদিনের জন্য রাজনীতি থেকে বিরতি নিয়েছিলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। পরবর্তীতে জানা গিয়েছিল চোখের চিকিৎসার জন্য বিদেশে গিয়েছেন তিনি। কালীপুজোর ঠিক আগে কলকাতা ফেরেন অভিষেক। মুখ্যমন্ত্রীর কালীঘাটের বাড়ির কালীপুজোয় দেখা গিয়েছিল তাকে। চোখে ছিল কালো চশমা। তারপর যতবার বাইরে দেখা গিয়েছে সব ক্ষেত্রেই কালো চশমা ছিল সঙ্গী। অভিষেক জানিয়েছিলেন চিকিৎসকদের পরামর্শ মেনে আপাতত 13 সপ্তাহ তাকে ওই চশমা পরতে হবে। দীর্ঘদিন পর মঙ্গলবার কালো চশমা ছাড়া দেখা গেল অভিষেককে। 2016 সালের অক্টোবর মাসে রাজনৈতিক কর্মসূচি থেকে ফেরার পথে মুর্শিদাবাদের কাছে দুর্ঘটনার কবলে পড়েছিলেন তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। জাতীয় সড়কের উপর তাঁর গাড়ি উল্টে যায়। বাঁ চোখে গুরুতর আঘাত লেগেছিল অভিষেকের। তখন তার বয়স মাত্র 29 বছর। প্রথমে কলকাতার এক নার্সিংহোমে চিকিৎসা হয়, তবে তারপরও সমস্যা থাকায় অভিষেক বিদেশে গিয়ে চিকিৎসা করান। পরবর্তীকালে একাধিকবার বিদেশে যেতে হয়েছে তাকে। এবছর দুর্গাপুজোর আগে আমেরিকায় অষ্টমবার অস্ত্রোপচার হয়েছে অভিষেকের। এখনও বিদেশি চিকিৎসকদের পরামর্শে চলছেন তিনি। অনেকেই বলছেন চোখ থেকে কালো চশমা সরেছে, এবার আবার ময়দানে নামবেন যুবরাজ। ব্যুরো রিপোর্ট, Amar Bangla.
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আপনি কি অর্থনৈতিক সমস্যায় রয়েছেন? আপনি কি বেকার ঘুরে বেড়াচ্ছেন, চাকরি পাচ্ছেন না? আপনার কি বারবার বিয়ে ঠিক হয়েও ভেঙে যাচ্ছে? রোজগার করছেন কিন্তু অর্থ জলের মতো বেরিয়ে যাচ্ছে। এবার এই সব সমস্যার সমাধান জ্যোতিষ প্রদীপ শাস্ত্রীর কাছে। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বহু সম্মানে সম্মানিত রত্ন বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, বাকসিদ্ধিপ্রাপ্ত জ্যোতিষী ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, তিনি যাহা বলেন তাহাই ফলে।
ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী বশীকরণ ও বিবাহ স্পেশালিস্ট। ব্যর্থ প্রেম, বিয়েতে বাধা, ভৌতিক উপদ্রব, ব্যবসাতে বাধা, পারিবারিক সমস্যায় জেরবার, সব সমস্যার সমাধান একমাত্র ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর কাছেই। শ্মশানতন্ত্র, তারাপীঠ ও কামাখ্যাপীঠ সিদ্ধিপ্রাপ্ত তান্ত্রিক, জ্যোতিষী, বাস্তুবিদ, হস্তরেখাবিদ ও ফেংশুই বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী পারবেন আপনার সমস্যার সমাধান করতে। জন্মছক বিচার ও জটক বিচার করে সঠিক রত্ন রুদ্রাক্ষ কবচ দ্বারা গ্রহপীড়া দমন করেন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী তারাপীঠ মহাশ্মশানের চিতার ওপর মহাহোমের মাধ্যমে ভৌতিক উপদ্রব, শত্রু বাধা, তীব্র বশীকরণ, বিচ্ছেদ, ব্যবসায় উন্নতি সহ সমস্ত প্রকার জটিল সমস্যার স্থায়ী প্রতিকার করেন। তাই আর দেরি নয়, এখনই ফোন করুন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীকে। Phone number 8777249107। Doctorate Shri Pradip শাস্ত্রীর চেম্বার হাতিয়ারা, বাগুইআটি, বর্ধমান, দক্ষিণেশ্বর, কোচবিহার, শিলিগুড়ি, আসাম ও ত্রিপুরা।